কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন? আঠারো বছরের ফার্স্ট টাইম ভোটার তরুণেরা কেমন আছেন? ডিজিটাল বাংলাদেশ কেমন আছে? হাতে মোবাইল, ষোলো কোটি মানুষ, পনেরো কোটি মোবাইল। মোবাইল, এ মোবাইল ফোন কে দিয়েছে বলুন? কে দিয়েছে মোবাইল? শেখ হাসিনা। ষোলো কোটি মানুষ, পনেরো কোটি মোবাইল, ঠিক আছে? দশ কোটি মানুষের ঘরে ইন্টারনেট সুবিধা কে দিয়েছে এই সুবিধা বলুন, বলুন। ময়মনসিংহে বিদ্যুৎ এখন নব্বই ভাগ, নব্বই ভাগ। লোডশেডিং হয়, লোডশেডিং আছে, লোডশেডিং আছে। আগে ছিল, বিদ্যুৎ ছিল, মাগরিবের নামাজ আজান দিলে বিদ্যুৎ নেই, মানুষ বলতো খালেদা নেই, মনে আছে? হ্যাঁ, ইফতারির সময় বিদ্যুৎ নেই, মানুষ বলে খালেদা নেই, ঠিক আছে? সেহরির সময় বিদ্যুৎ নাই, মানুষ বলে খালেদা জিয়া গেল, তার মানে বিদ্যুৎ গেল, ঠিক আছে? শেখ হাসিনার আমলে বিদ্যুৎ থাকে, বিদ্যুৎ থাকে। আপনারা টেলিভিশন দেখতে পান, সারা ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, শেরপুর, জামালপুর বিদ্যুতের আলোয় আলোকিত ময়মনসিংহ, গ্রেটার ময়মনসিংহ। আপনারা খুশি বলেন? আপনারা খুশি? কেন খুশি? ময়মনসিংহ বিভাগ হয়ে গেছে, ঠিক আছে? ময়মনসিংহ এখন বিভাগ, অনেক উপরে, অনেক সম্মান শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা আপনাদেরকে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
বিভাগ পেয়েই ময়মনসিংহের মানুষ এত খুশি যে আজকে ঢল নেমেছে এ সার্কিট হাউস ময়দানে, জনতার ঢল, নৌকার জোয়ার। ঠিক আছে, ডিজিটাল সেবা পাচ্ছেন, ডিজিটাল সেবা পাচ্ছেন। প্রত্যেক ইউনিয়নে ডিজিটাল সেবা দুইশোটি সেবা আপনারা পাচ্ছেন। এর আগে ছিল, বলেন ছিল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা আপনারা পাচ্ছেন। মা বোনদের কাছে বাচ্চার উপবৃত্তির টাকা মোবাইলে পাচ্ছেন, বিধবা ভাতা পাচ্ছেন, প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন, মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছেন। আওয়াজ কম কেন? বিভাগ হয়ে গেছে তাই বুঝি আওয়াজ নেই। আওয়াজ করতে হবে, ঠিক আছে? মায়েরা, বোনেরা, আপনাদের সম্মান ছিল না। বাচ্চা জন্ম দেন আপনারা, বাবার নাম বাচ্চার নামের পাশে বাবার নামে রেজিস্ট্রেশন হতো। এখন শেখ হাসিনা বললেন, বাবা কেন, মায়ের নামও বাবার নামের পাশে বাচ্চার পরিচয়ের সঙ্গে থাকতে হবে। নারীরা খুশি, খুশি। এই সম্মান আপনাদেরকে কে দিয়েছে? মানুষের জীবনে টাকা পয়সা বড় নয়, সম্মান বড়। নারী জাতি আজকে মেজর জেনারেল, সচিবালয়ের সচিব কে দিয়েছে নারীদের এই প্রমোশন? নারীরা আজকে এসপি, ডিসি, আজকে ইউএনও, থানার ওসি, এসিল্যান্ড, আজকে সারা বাংলা নারীদের আজকে যে এম্পাওয়ারমেন্ট, ক্ষমতায়ন, এ ক্ষমতায়ন করেছেন কে বলুন? বছরের প্রথম দিন বিনা পয়সা পাঠ্যপুস্তক পাচ্ছেন, ঠিক কিনা বলেন? কে দিয়েছে সুবিধা? আমি আপনাদের কাছে জানতে চাই, ময়মনসিংহের মানুষ সরল মানুষ, আপনাদের কাছে আমি জানতে চাই, আজকে বিএনপি অপপ্রচার করছে খালেদা জিয়াকে শেখ হাসিনা জেলে পাঠিয়েছে, সরকার তাকে মুক্তি দিতে হবে, কি একথা কি আপনারা বিশ্বাস করেন?
কে পাঠিয়েছে খালেদা জিয়াকে জেলে? পাঠিয়েছে ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ইয়াজউদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার। ঠিক আছে? আদালত তাকে, খালেদা জিয়াকে দণ্ড দিয়েছে, মুক্তি দিতে পারে আদালত। শেখ হাসিনা কি মুক্তি দেবেন? তিনি কি মুক্তি দিতে পারে? কাজে এই অভিযোগ, এই মিথ্যা অভিযোগের জবাব আপনাদেরকে দিতে হবে। তরুণ সমাজ, আগে তোমরা খেলা দেখতে ফুটবল, ক্রিকেট, স্যাটেলাইট ভাড়া করে আনতে হতো, আর বঙ্গবন্ধুর কন্যা আজকে আমাদের স্যাটেলাইটে আমরা ফুটবল দেখি, ক্রিকেট খেলা দেখি, আন্তর্জাতিক ম্যাচ দেখি। আজ বঙ্গবন্ধু স্যাটেলাইট, এই স্যাটেলাইট কার অবদান বলুন? সঙ্গে তার সুযোগ্য সন্তান বঙ্গবন্ধুর দৌহিত্র। আজকে বাংলাদেশে আইসিটি বিপ্লবে নীরব বিপ্লব যিনি ঘটিয়ে যাচ্ছেন, সেই আমাদের সেই আগামী দিনের ভবিষ্যতের নেতা সজীব ওয়াজেদ জয়। আজকে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে আজকে ডিজিটাল নীরব বিপ্লব ঘটিয়ে দিয়েছেন। ঠিক আছে? তরুণ সমাজ, তরুণ সমাজ, আগামী নির্বাচনে এই তরুণরা, এই নারীরা হবে আওয়ামী লীগের শেখ হাসিনা বিজয়ের প্রধান হাতিয়ার। ঠিক আছে? বিএনপি কি? বিএনপি আন্দোলন কই? আন্দোলন কই? মরা গাঙ্গে জোয়ার আসে, জোয়ার আসে, জোয়ার আসে, আসে। পৃথিবীতে তিনজনের একজন আমাদের নেত্রী। ঠিক আছে? পৃথিবীর সেরা দুজন প্রধানমন্ত্রী, একজন হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার মার্কা কি? তার মার্কা কি? শেখ হাসিনা, শেখ হাসিনা। নৌকা, নৌকা, সারা মাঠে, সারা মাঠে নৌকা। ডাইনে কি, বামে কি, সামনে কি, পেছনে কি, চারদিকে শেখ হাসিনা নৌকা, শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গ। স্লোগান বন্ধ করো, এই তুমি বন্ধ করো, এই এই কে?